আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে vivo Y11 এই সেটটির প্রবলেম হচ্ছে নতুন ডিসপ্লে লাগানোর পরেও ডিসপ্লেতে লাইট লেখা কিছু শো করে না, আগের ডিসপ্লে দিয়েও কিছু আসে না। বন্ধুগণ, এই সমস্যাগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন আপনার মাদারবোর্ড থেকে হতে পারে, মাদারবোর্ডের আইসি, লাইটিং আইসি, সিপিইউ, তারপর মাদারবোর্ডের কানেক্টর এবং কি ডিসপ্লে থেকেও হতে পারে। তো আজকের যে প্রবলেমটি হয়েছে, এটি হয়েছে মাদারবোর্ডের এই ডিসপ্লের কানেক্টর থেকে। তা আমরা এই ডিসপ্লের কানেক্টরটি প্রথমে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে অন্য আরেকটি মাদারবোর্ড থেকে আমরা এই সেম কানেক্টরটি নিয়েছি। এই সেম কানেক্টরটি আমরা বসিয়ে দিব, তাহলে আমাদের কাজটি হয়ে যাবে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা কথা বলতে বলতে কাজটি করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এই কাজগুলো সমাধান করে থাকি। তা আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমরা পরবর্তীতে আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। বন্ধুগণ, দেখেন আমাদের কানেক্টর লাগানো ওকে। এখন আমরা চেক করে দেখব আমাদের কাজটি হয়েছে কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এই ধরনের যে কোনো কাজ সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সমাধান করে দিব। ধন্যবাদ।